মুন্সীগঞ্জের সিরাজদিখানে বিজয় দিবস উপলক্ষে বিএনপির বর্ণাঢ্য র‍্যালি। মহান বিজয় দিবস উপলক্ষে মুন্সীগঞ্জ সিরাজদিখানে বর্ণাঢ্য বিজয় র‍্যালি করেছেন সিরাজদিখান উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। আঠারোই ডিসেম্বর বুধবার বেলা সাড়ে এগারোটায় সংগঠনের যৌথ উদ্যোগে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। বিজয় র্যালিতে নেতৃত্ব দেন সিরাজদিখান উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। বিজয় র্যালিটি সিরাজদিখান উচ্চ বিদ্যালয় মাঠ এলাকা থেকে শুরু হয়। এরপর উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাজদিয়া অভয় পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন সিরাজদিখান উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ, সাধারণ সম্পাদক এম হায়দার আলী ও উপজেলা যুবদলের সভাপতি ইয়াসিন সুমন, সদস্য সচিব শাহাদাত শিকদার। সিরাজদিখান উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ বলেন, দীর্ঘ সতেরো বছর পর স্বৈরাচারের পতনের পর ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা এবার বিজয় দিবস উদযাপন করছি। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হলেও তাদের দোসরদের নানা ষড়যন্ত্র এখন অব্যাহত রয়েছে। এ ব্যাপারে আমাদের সবাইকে সজাগ সতর্ক থাকতে হবে। বিজয় র্যালিতে সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি সহসভাপতি মোতাহার হোসেন, সিরাজদিখান উপজেলা বিএনপির প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান হাওলাদার, সিরাজদিখান উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম ওহিদ, সিরাজদিখান উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী নূর হোসেন, সিরাজদিখান উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী আমিন উদ্দিন চৌধুরী, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক মোহাম্মদ আবু তাহের হোসেন জীবন, সিরাজদিখান উপজেলা ছাত্রদল সভাপতি সাবকাত হোসেন রকি, অন্যান্য রহমান অর্পসহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের স্থায়ী নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তুই গাড়ি নিয়ে রাস্তায় চলে যা, তোর ফুটেজ লাগবে না, যা।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলেন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।